সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসরকারি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা ডিগ্রি এবং স্নাতক পাশ করেছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখে নেওয়া যাক কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক MRA সনদপ্রাপ্ত 017810004800103 এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের 137টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী বা প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হবার আহ্বান করা হচ্ছে। এখানে পদের নাম ক্রেডিট অফিসার, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 27 বছর, সর্বসাকুল্যে বেতন শিক্ষানবিশকালে মাসিক সর্বসাকুল্যে প্রথম মাসে 14,000, পরবর্তী মাস হতে 17,000 টাকা করে হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে 28,080 টাকা হবে। 6 মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লিখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবেন এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে নির্ধারিত হারে প্রণোদনা ভাতা প্রাপ্য হবেন। ঋণ কার্যক্রমে 2 বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 6 মাসের পরিবর্তে 3 মাস বিবেচিত হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই।
আগ্রহী প্রার্থীদের 2 কপি ছবি, পাসপোর্ট সাইজের, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট এবং জীবন বৃত্তান্ত সহ নিম্নলিখিত সূচি অনুযায়ী সকাল 9টায় সরাসরি সাক্ষাৎকারের জন্য উল্লিখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য বলা হচ্ছে। আপনারা আপনাদের কাগজপত্র নিয়ে, আমি ঠিকানা বলে দিচ্ছি, এই সব ঠিকানায় যোগাযোগ করবেন। তারিখ 22/1/2025 তারিখে কোডেক হেডকোয়ার্টার, রোড 2, প্লট নং 2, লেক ভ্যালি আবাসিক এলাকা, ফয়েজ লেক, চট্টগ্রাম। কোডেক মাদারীপুর অফিস, ডাল গবেষণা ইনস্টিটিউটের বিপরীতে। এরপর 25/1/2025 তারিখে বরিশাল জোনাল কার্যালয়, মুন্সি মঞ্জিল, হোল্ডিং নং 34, হজরত কালুশাহ সড়ক, ওয়ার্ড নং 15, বরিশাল সিটি কর্পোরেশন, বরিশাল। 26/1/2025 তারিখ কোডেক পটুয়াখালী ট্রেনিং সেন্টার, 10 কালিকাপুর, বসাক বাজার, পটুয়াখালী। 28/1/2025 তারিখ বাগেরহাট ট্রেনিং সেন্টার, দরিতালুক, বাগেরহাট যাত্রাপুর রোড, খানজাহান আলী মাজারের 1 কিলোমিটার উত্তরে, বাগেরহাট। এরপরে আছে 1 ফেব্রুয়ারি, 1 ফেব্রুয়ারি 2025 তারিখে লক্ষ্মীপুর জোনাল কার্যালয়, 766/1, দক্ষিণ মজুপুর ডিবি রোড, লক্ষ্মীপুর সদর। আপনারা এইসব ঠিকানায় আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি উপস্থিত হয়ে ইন্টারভিউ দেবেন। প্রার্থী নির্বাচনে মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এই হলো কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।